সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের যে বিষয়টা আমি দেখেন দেখাচ্ছি, এই যে যে মরিচ গাছের মরিচ ক্ষেতের যে কৃষক কাকার যে জমিতে আমি আসছি, এই জমিতে আমাকে নিয়ে আসছেন যে আমার এই মরিচ ক্ষেতের কি মানে এত পরিমাণ সাজ আসছে, কিন্তু শ্বাসফুল অনেক সময় ঝরে উপরে যাচ্ছে। শ্বাসফুল কিন্তু দুই প্রকার ঝরে পড়ে। আমার কথাগুলো আজকে লক্ষ্য করবেন, ভিডিওটা যদি একটু লং টাইমও হয় আপনাদের প্রত্যেকটা কৃষকদের কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখা অনেক জরুরি। দেখেন, আমি আগে আপনাদেরকে গাছগুলো দেখাই। মানে আপনি যে গাছটা দেখবেন শ্বাস ফুল, যেটা মরিচের ফুল বলি আমরা, অনেকে শ্বাস ফুল বলে থাকি। মোট কথা আপনি গাছের দিকে তাকাইলে ফুল আর ফুল দেখতে পারবেন, প্রত্যেকটা গাছে ফুল আর ফুল দেখতে পারবেন। এই যে দেখেন, যে একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে কিছু হলো ফুল পড়ে গেছে, এই যে যে ফুলগুলো পড়ে গেছে, এই ফুলটা যেমন এই যে জানেন এই ফুলটা পড়ে গেছে, এই ফুল পড়া কিন্তু একটা বিষয়। আর এই যে দেখেন আর একটা জিনিস পড়ছে নিচে, এই যে বুটা সহ পড়া, এটা কিন্তু আর একটা বিষয়। এখানে বিষয় কিন্তু দুইটা, ফুল পড়ে যাওয়া এবং ফুলটা পড়ে যায় কিন্তু হলুদ হয়ে, দেখবেন ফুলগুলো বেশিরভাগই হলুদ হয়ে পড়ে যায়। আপনি দেখেন সবগুলো গাছে আগে শ্বাস দেখাচ্ছি আপনাদেরকে আমি। দেখেন আপনারা, মরিচের এত পরিমাণ শ্বাস ফুল এসেছে যে মরিচ যদি এই শ্বাস ফুলগুলো টিকে যায় তাহলে এই জমিটায় কি পরিমাণ মরিচ ধরবে বা মরিচ হবে আপনারা অবশ্যই বুঝতেই পারছেন। গাছে কিন্তু মরিচ আছে, আমরা দেখতেছি গাছগুলো যেরকমই দেখি গাছের কিন্তু নিচে দিয়ে মরিচও আছে, দেখেন খেয়াল করে দেখেন। তো এই আমি যে বিষয় আজকে আলাপ করব সেটা মরিচ থাকার বিষয়, যেটা শ্বাসফুল আমরা কিভাবে টিকিয়ে রাখতে পারবো, শ্বাসফুল ঝরে পড়বে না, আমরা সে বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আরেকটি কথা বলি, আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে এই সবাই যারাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন প্রতিদিন ভিডিও পাইবেন ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টা হচ্ছিল যে এই শ্বাসফুলটা আমরা কিভাবে টিকিয়ে রাখবো, এই বুটা সহ যাতে না পড়ে যায় সেই বিষয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। এই যে যে গাছগুলোর ফুল আমরা যদি টিকিয়ে রাখতে পারি, বিশেষ করে এমন একটা আবহাওয়া, এখন যে আবহাওয়াগুলো চলতেছে যে ইয়া মানে অতিরিক্ত তাপমাত্রা, এই অতিরিক্ত তাপমাত্রার ভিতরে কিন্তু আমাদেরকে মরিচের এই ফুলগুলো টিকিয়ে রাখা একটা সো টাফ ব্যাপার। বাট তারপরেও আমি কিন্তু আপনাদের কিছু অপশন দেবো। দেখেন গাছের অবস্থা, দেখেন ফুলের প্রত্যেকটা গাছে যে পরিমাণ ফুল আসছে দেখেন আপনারা। তো এইটা টিকিয়ে রাখার জন্য আমাদের মরিচের মরিচে রূপান্তরিত করার জন্য কিছু ওষুধ ব্যবহার করতে হবে। আর ওষুধগুলো এমন কোনো ওষুধ না যে খুবই দামি ওষুধ বা এই ওষুধগুলো আমরা দিতে পারবো না বা কৃষক ভাইয়েরা বা আমার কৃষক কাকারা দিতে পারবো না, তা না। কিন্তু আমাদের আসলে খুবই স্বল্প মাত্র দামের একটা ওষুধ, এই ওষুধটা যদি আমরা এই টাইমে ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই আমাদের মরিচ গাছের এই শ্বাসগুলো, এই ফুলগুলো টিকে যাবে এবং মরিচে রূপান্তরিত হবে।
এই যে এই বুটাগুলো যদি আমাদেরকে পড়ে যায়, আমার আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মরিচের এই বুটাগুলো যদি আমাদের পড়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই গাছে আর মরিচ ধরবে না, মানে মরিচের কিন্তু মানে পুরো কোন যেটা সেটা কিন্তু পড়ে যাচ্ছে। এইটা আমাদেরকে টিকিয়ে রাখতে হলে আমাদের কি করতে হবে সে বিষয়টা হলো যে আমাদেরকে ওষুধ স্প্রে করতে হবে, ছত্রাকনাশক যেটা পচন বা এগুলো রোধ করে গাছের, এবং এইগুলো আমাদেরকে স্প্রে করতে হবে। এবং কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে বা স্প্রে করতে হবে, কতটুকু মাত্রায় স্প্রে করতে হবে সে বিষয়টা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যাদের মরিচ গাছে এখন আমার কথাগুলো লক্ষ্য করবেন, আমি একদিন আপনাদেরকে বলেছি আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই ওষুধের কথাটা শোনার আগে আমার কথাগুলো আপনারা খুব সুন্দর করে ফলো করবেন, কথাগুলো ফলো করলে আপনাদের কাজে দেবে। এই যে দেখেন যে শ্বাসফুল, এইগুলো এগুলো যদি আমাদেরকে টিকিয়ে রাখতে হয়, মরিচে রূপান্তরিত করতে হয়, তাহলে আমাদেরকে ওষুধ দিতে হবে। কি ওষুধ? সেটা হচ্ছিল আপনার ছত্রাকনাশক, যেটা আমরা ছত্রাক বা ছত্রাকনাশক দিলে কিন্তু এটা কিন্তু আমাদের ছত্রাকের কাজ বলতে কি পচন। এই যে যে ফুলের, এই যে দেখেন এই ফুলটা কিন্তু পচে গেছে, এই যে এই যে এই যে দেখেন, এই যে এটা ফুলটা কিন্তু পচে গেছে, দেখেন এই যে এই যে এই ফুলটা যদি যেটা ফুলটা পচে গেছে, এই ফুলগুলো যাতে পচে পড়ে পড়ে, ফুল তো একটা ফুলও থাকবে না গাছে, একসময় সব ফুলই হয়ে ঝরে পড়ে যাবে, কিন্তু এই ফুলগুলো ঝরারও একটা টাইম আছে। বুটা সহ যদি পড়ে যায় তাহলে তার মরিচই থাকলো না। আর এইটার জন্য যে স্প্রেটা করব, বেশি কথা না বাড়িয়ে আমি আজকে ভিডিওতে অনেক মানে কথা বলে ফেলছি, যাই হোক সরি। আমি যেটা বিষয় আলাপ করতেছি সেটা হলো যে এই যে যে ওষুধটা স্প্রে করব সেটা হচ্ছিল, আমি যে ওষুধটা দেখাচ্ছি আপনাদেরকে মিমপেক্স কোম্পানির একটা ওষুধ দেখাচ্ছি, আপনারা আমি গ্রুপ বলে দেবো, এই গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ দিতে পারবেন। আমি যেটা দেখাচ্ছি এটা ওষুধের নাম হচ্ছিল কিউবি, আপনারা দেখতেই পারছেন ডিসপ্লেতে আমি দেখাচ্ছি, ওষুধের নাম হচ্ছে কিউবি। এই কিউবি আপনারা এর গ্রুপ উপাদান হচ্ছে কার্বন্ডজিম, আপনার গ্রুপ উপাদান দেখতেই পারছেন কার্বন্ডজিম। এই কার্বন্ডজিম গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ আপনারা দিতে পারেন। তো আমি ভালো রেজাল্ট পাইছি এই কিউবি দিয়ে। এই কিউবি কতটুকু মাত্রায় দেবেন সেটা হলো তেত্রিশ গ্রাম করে প্রতি ষোলো লিটার পানিতে, তেত্রিশ গ্রাম করে দেবো আমরা, তেত্রিশ গ্রাম করে, অর্থাৎ একশো গ্রাম কিউবি দিয়ে এই আমরা তিন তিন মেশিন স্প্রে করতে পারবো, ষোলো লিটার তিন মেশিন স্প্রে করতে পারবো। এর সাথে আমি একটা বিষ ব্যবহার করব, সে বিষটাও আমি মেমপেক্সেরই বলতেছি, আপনারা এই গ্রুপের বিষ আপনারা অন্য কোম্পানিরও দিতে পারেন। সেটা হলো অ্যাবামেকটিন প্লাস এমামেকটিন বেনজয়েট। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন এমামেকটিন বেনজয়েট প্লাস অ্যাবামেকটিন এই গ্রুপ, এটা দশ গ্রামের যে প্যাকেটগুলো দেখতে পারছেন, এই প্যাক দশ গ্রামের প্যাকেটটা আপনার সম্পূর্ণ একটা ড্রামে দিয়ে দেবেন, ষোলো লিটারে দশ গ্রামের একটা প্যাকেট দেবেন। তো প্রিয় বন্ধুরা, আমি ওষুধটার নাম বললাম, একটা হচ্ছে মিমপেক্স কোম্পানির কিউবি এবং এই যে যে ওষুধটা দেখাচ্ছি ওষুধটার নাম হচ্ছে বিষ, যেটা এটার নাম হচ্ছে পাইন। এই ওষুধটা আমরা দিলে কি হবে, এই বিষটা দিলে আমাদেরকে এমনি পোকা, যেসব পোকা আছে এসব পোকা কিন্তু আক্রমণ থেকে, যেসব পোকা আমাদের মরিচের এই কোনগুলোর ভিতর থেকে চুষে আগেই রসগুলো খেয়ে ফেলতেছে, এর জন্য ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, অর্থাৎ বুটাগুলো সহ পড়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আর এই যে যে কার্বন্ডজিম, এটার কাজ হবে পচন। এই মরিচের যে ফুলগুলো এইগুলো আর পচনে পচনের জন্য এই গুঁড়া থেকে আর পড়বে না, এই যে যে বুটাগুলো আছে গুঁড়া, এই বুটাগুলো কিন্তু আর পড়ে যাবে না। তো আমরা অবশ্যই যাদের গাছে এইভাবে ফুল আসছে, যে পরিমাণে যে আমি দেখালাম এই গাছে এই জমিতে প্রচুর পরিমাণ ফুল আসছে, মোবাইলে তো আসলে ভালো করে দেখানো সম্ভব হয় না অনেক সময়, তো এরকম প্রচুর পরিমাণ ফুল আছে, তারা অন্যান্য কোনো ওষুধ না দিয়ে কার্বন্ডজিম গ্রুপের ওষুধ দেন, স্প্রে করেন। আমার কথাটি শোনেন, অবশ্যই আপনারা এই অতিরিক্ত তাপমাত্রায় অবশ্যই এই কাজটা কিন্তু সম্পূর্ণ ভালো একটি কাজ হবে। এই টাইমে অনেকে কিন্তু আপনার আমাদেরকে মানে আমরা অনেকে ইউটিউব আছে যা যারাই মানে এই বিষয়ে ই করে, তো তারা কিন্তু অনেকেই বলে দেয় যে এই টাইমে লিটোসিন দেন, বায়োগ্রীন দেন, মানে পিজিআর দেন। পিজিআর আসলে এই টাইমে দেওয়ার কোনো বিষয় না, বিষয়টা পিজিআর দেবেন কখন, এই যে যে এগুলো আপনার ঠিকই রাখতে হবে। এই শ্বাস ফুল বা মরিচের ফুল বা যেগুলো, এগুলো আপনি যদি বুটা এগুলো সবগুলো আপনারা যদি টিকিয়ে রাখতে পারেন, তাহলে এই টিকিয়ে রাখার পরে যাই আপনারা এর পরের ধাপে প্রথমে স্প্রেটা কার্বন্ডজিম দিবেন এবং পরবর্তী এমামেকটিন প্লাস এবামেকটিন গ্রুপের ওষুধ দিবেন, তারপরে দ্বিতীয় স্প্রে আপনারা যে কোনো পিজিআর ব্যবহার করতে পারেন। তাতে আমাদের যদি আমাদের এই গাছের এই কোনগুলো যদি মানে থেকে যায়, তাহলে কিন্তু মরিচের রূপান্তরিত হয়, তাহলে কিন্তু আপনারা পিজিআর দিলে মরিচগুলো অটোমেটিক বড় হয়ে যাবে। আর যদি আপনার এখনও যদি এগুলো না থাকে, মরিচই যদি না থাকে, পিজিআর দিয়ে কিল হবে। তো প্রিয় বন্ধুরা ভালো থাকবেন। আজকে অনেক কথা বলে ফেললাম, রোদের ভিতরে ভিডিও করতেছি আজ আপনাদের জন্যই। আমি চাই সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। হয়তো বা বেশি কথা বলছি আমি, চার মিনিটের উপরে বেশি মানে আমি ভিডিও করি না, যা কথাগুলো বললাম আপনাদেরকে বোঝানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নিত্য নতুন অবশ্যই ভিডিও পাবেন। যা কারো যদি কৃষিভিত্তিক কোনো তথ্য জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।